27শে অক্টোবর 1882 সাল শুক্রবার, সেদিন ছিল কোজাগরী লক্ষ্মী পুজো। ঠাকুর দক্ষিণেশ্বরে কালীবাড়ি সেই পূর্ব পরিচিত ঘরে বসে আছেন, বিজয় ও হরলালের সঙ্গে কথাবার্তা বলছেন। একজন এসে বললেন, কেশব সেন জাহাজে করে ঘাটে উপস্থিত। কেশবের শিষ্যেরা প্রণাম করে বললেন, মহাশয়, জাহাজ এসেছে, আপনাকে যেতে হবে, চলুন একটু বেরিয়ে আসবেন। কেশববাবু জাহাজে আছেন, আমাদের পাঠালেন। বেলা 4টে বেজে গেছে। ঠাকুর নৌকো করে জাহাজে উঠছেন, সঙ্গে বিজয়। নৌকোয় উঠেই ঠাকুর বাহ্যশূন্য, একেবারে সমাধিস্থ। মাস্টার জাহাজে দাঁড়িয়ে এই সমাধি চিত্র দেখছেন। তিনি বেলা 3টের সময় কেশবের জাহাজে চড়ে কলকাতা থেকে এসেছেন। বড় সাধ তার, দেখবেন ঠাকুর ও কেশবের মিলন, তাদের আনন্দ, শুনবেন তাদের মধ্যের কথাবার্তা। কেশব তার সাধু চরিত্রে এবং বক্তৃতা বলে মাস্টারের মতন অনেক বঙ্গীয় যুবকের মন হরণ করে নিয়েছেন ইতিমধ্যে। অনেকেই কেশবকে পরম আত্মীয় বোধে হৃদয়ের ভালোবাসা দিয়েছেন। কেশব ইংরেজি পড়া লোক, ইংরেজি দর্শন শাস্ত্র পড়েছেন। তিনি আবার দেবদেবীর পুজোকে অনেকবার পৌত্তলিকতা বলেছেন। এরকম লোক শ্রীরামকৃষ্ণকে ভক্তি শ্রদ্ধা করেন, আবার মাঝে মাঝে দর্শন করতে আসেন, এটা বিস্ময়কর ব্যাপার তো বটেই। তাদের মনের মিল কোনখানে বা কেমন করেই বা হলো এই মনের মিল, এই রহস্য ভেদ করতে মাস্টার সহ অনেকেই বড় কৌতূহলী। ঠাকুর নিরাকারবাদী বটেন, আবার তিনি সাকারবাদীও। ব্রহ্মের চিন্তা করেন, আবার দেবদেবীর প্রতিমার সম্মুখে ফুল চন্দন দিয়ে পুজো করেন, আবার প্রেমে মাতোয়ারা হয়ে নৃত্যগীত করেন। খাট বিছানায় বসেন, লাল পেড়ে কাপড় পরেন, জামা মোজা জুতো এসব পরেন, কিন্তু সংসার করেন না। ভাব সমস্ত সন্ন্যাসী, তাই লোকে বলে পরমহংস। এদিকে কেশব নিরাকারবাদী, স্ত্রী পুত্র নিয়ে সংসার করেন, ইংরেজিতে লেকচার দেন, সংবাদপত্র লেখেন, বিষয়কর্ম করেন।
সমবেত কেশবের সমস্ত ব্রাহ্ম ভক্তগণ জাহাজ থেকে ঠাকুরবাড়ির শোভা দর্শন করছেন। নৌকো এগোতে লাগল। সকলেই ঠাকুরকে দেখবার জন্য বড় ব্যস্ত। অনেক ভিড় হয়েছে। ঠাকুরকে নিরাপদে নামাবার জন্য কেশব বড় ব্যস্ত হয়ে উঠলেন। অনেক কষ্টে তার হুঁশ ফিরিয়ে তাকে কোনো ক্রমে ভেতরের ঘরে নিয়ে যাওয়া হলো। তখনও ঠাকুর ভাবস্থ। একজন ভক্তের ওপর ভর দিয়ে তিনি আসছেন। ওই পাটাই নড়ছে মাত্র। কেবিনের ঘরে প্রবেশ করলেন। কেশব সহ বাকি ভক্তরা তাকে প্রণাম করলেন, অথচ ঠাকুরের কোনো হুঁশ নেই। ঘরের মধ্যে একটা টেবিল, কয়েকটি চেয়ার, একখানি চেয়ারে ঠাকুরকে বসানো হলো, একখানিতে কেশব বসলেন, আরেকটাতে বিজয় বসলেন। অন্যান্য ভক্তেরা যে যেমন পেলেন তেমন বসলেন। কেউ মেঝেতে বসলেন। অনেক লোকের আবার সেখানে জায়গাই হলো না, তারা ঘরের বাইরের থেকে উকি মেরে দেখছিলেন। ঠাকুর চেয়ারে বসে আবারও সম্পূর্ণ সমাধিস্থ, সম্পূর্ণ বাহ্য শূন্য। সকলে এক দৃষ্টে ঠাকুরের দিকে তাকিয়ে। কেশব দেখলেন ঘরের মধ্যে অনেক লোক, ঠাকুরের কষ্ট হচ্ছে। বিজয় কেশবকে একসময় ত্যাগ করে সাধারণ ব্রাহ্ম সমাজভুক্ত হয়েছিলেন। কেশবের বিরুদ্ধে অনেক রকম বক্তৃতাও দিয়েছেন। তাই সামনে বিজয়কে দেখে কেশব একটু অপ্রস্তুত হলেন। তিনি আসন ছেড়ে উঠলেন, উঠে ঘরের জানলা খুলে দিলেন। ব্রাহ্মভক্তরা এক দৃষ্টে তাকিয়ে আছেন। এক সময় ঠাকুরের সমাধি ভঙ্গ হল। এখনো ভাব পূর্ণ মাত্রায় রয়েছে। ঠাকুর নিজে থেকেই অস্ফুট স্বরে বলছেন, মা, আমায় এখানে আনলি কেন? আমি কি এদের বেড়ার ভেতর থেকে রক্ষা করতে পারবো? ঠাকুর কি যে দেখছেন! সংসারী ব্যক্তিরা বেড়ার ভেতরে বদ্ধ, বাহিরে আসতে তারা পারে না, বাইরের আলো তারা দেখতে পায় না, সকলের বিষয়কর্মে হাত পা বাঁধা, কেবল বাড়ির ভেতরের জিনিসগুলো দেখতে পায় আর মনে করে জীবনের উদ্দেশ্য কেবল দেহ সুখ, বিষয়কর্ম আর কামিনী কাঞ্চন। ঠাকুর কি তবে এগুলোর কথাই বলছেন? তাই কি ঠাকুর এমন কথা বললেন? মা, আমায় এখানে আনলি কেন?
আমি কি এদের বেড়ার ভেতর থেকে রক্ষা করতে পারবো? আস্তে আস্তে ঠাকুরের বাহ্যজ্ঞান হল। গাজীপুরের নীলমাধববাবু এবং আরেকজন ব্রাহ্ম ভক্ত পওহারী বাবার কথা ঠাকুরের কাছে বললেন। ব্রাহ্মভক্ত বললেন, মহাশয়, এরা সব পওহারী বাবাকে দেখেছে, তিনি গাজীপুরে থাকেন, আপনার মতো আর একজন তিনি। ঠাকুর এখনো ঠিকমতো কথা বলতে পারছেন না, হালকা হাসলেন। ব্রাহ্মভক্ত আবারও বলল, মশাই, পওহারী বাবা নিজের ঘরে আপনার ফটোগ্রাফ রেখে দিয়েছেন। ঠাকুর ঈষৎ হেসে বললেন, নিজের দেহর দিকে ও আঙুল নির্দেশ করে বললেন, খোলটা রেখে দিয়েছে। পরে আরো বললেন, বালিশ আর তার খোলটা, দেহী ও দেহ। ঠাকুর বললেন, যে দেহ বিনশ্বর থাকবে না, দেহের ভেতর যিনি দেহী তিনি অবিনাশী, অতএব দেহের ফটোগ্রাফ নিয়ে কি হবে? দেহ অনিত্য, এর আদর করে কি হবে? বরং যে ভগবান অন্তর্যামী মানুষের হৃদয়ের মধ্যে বিরাজ করছেন, তারই পুজো করা উচিত। ঠাকুর একটু প্রকৃতিস্থ হয়েছেন। তিনি বলছেন, তবে একটি কথা আছে, ভক্তের হৃদয় আবার তার আবাসস্থান। তিনি সর্বভূতে আছেন বটে, কিন্তু ভক্ত হৃদয় বিশেষভাবে আছেন। যেমন কোনো জমিদার তার জমিদারির সকল স্থানেই থাকতে পারেন, কিন্তু তিনি তার অমুক বৈঠকখানায় প্রায়ই থাকেন, একথা লোকে বলে। ভক্তের হৃদয় ভগবানের বৈঠকখানা। সকলেই ঠাকুরের কথা শুনে অত্যন্ত আনন্দিত হল। জয় শ্রীরামকৃষ্ণ, জয়।